হাই বন্ধুরা, আমরা এসছিলাম মহাকুম্ভ মেলায়, এখানে ঘর পাইনি, অনেক খুঁজেছি, খোঁজার পরে পাইনি। এই আঙ্কেলের বাড়িতে আমরা ছিলাম, ঠিক আছে, কালকে রেখেছিল, আজকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু আঙ্কেল যেতে দেয়নি। আজকে এনার शादी किसका है?
शादी है मेरे पोती का।
पोते का शादी है, पोते का शादी है, इसलिए हम लोग को सब रोक दिया। खाना वाना खा के पूरा खा के छोड़ेगा सब। आप कुछ बोलना चाहिए क्या, बोलिए।
हम क्या बोलेंगे, समझ में भी तो नहीं आएगा। मानवता से बढ़ के कोई चीज नहीं है।
আমি ভাবতে পারিনি যে UP-র মানুষ এত ভালো হয়, এত ভালো হয় যে UP-তে না আসলে বুঝতে পারতাম না কলকাতা থেকে যে UP-র মানুষ এত ভালো হয়, যে আমাদেরকে থাকার জায়গা দিয়েছে, ঘরের খাবার দিয়েছে, এমনকি বিয়ে বাড়িতে ছাড়ছে না আমাদেরকে। এই যে ভাই আমাদের উলুবেড়িয়া থেকে এসছে, এই ভাই, ভাইয়ের বউ, বাচ্চা সব, আমি এসছি, আমি গাড়ি নিয়ে এসছি। ভাবতে পারিনি যে UP-তে না আসলে, এখানে না আসলে, কুম্ভ মেলায় না আসলে বুঝতে পারতাম না যে কুম্ভ মেলার মানুষ, UP-র মানুষ এত সুন্দর, এত ভালো, যে পুরো নিজে হাতে করে সব খাবার এনে খাইয়ে আমাদেরকে ছাড়ছে। আমার যাবার কথা অনেক আগে, কিন্তু আমাদের ছাড়ছে না, বলছে পুরো রাত্রে যাবে এত দূর, খাইয়ে দাইয়ে তবে ছাড়বো। এই আঙ্কেল খুব ভালো। যাই হোক, খুব ভালো লাগলো। আরও সব দেখাবো, আইটেমগুলো সব দেখাবো আমি কী কী আছে। ভালো। ফুচকার আইটেম।
काका ताई काका देते हैं।
পুরো আমরা মনে হচ্ছে যেন আমরা এখানে পুণ্যস্থানে আসিনি, এখানে আমরা কোনো বিয়ে বাড়িতে এসেছি, এমন হয়েছে আমাদের। আমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে আমরা বুঝতে পারিনি এইভাবে।
अबे दो लोग का नहीं लोग खड़े हो जाओ।